ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও দয়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? মনে বড় আশা মোদের, যাব সোনার মদিনায়, প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আল্লাহুম্মা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
উপস্থিত আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি তথা আমার বড় ভাই বন্ধু নওশাদ ভাই সাহাব, উপস্থিত এই দরবারের গাদ্দিনাশীন খলিফা পীর মুফতি জানে আলম সাহাব কিবলা, উপস্থিত মুফতি ইউনুস আলী সাহাব কিবলা, উপস্থিত আমার সঙ্গে আসা মুফতি আনোয়ার সাহেব, মৌলানা আব্দুল মজিদ সাহেব, মৌলানা মোতালিব সাহেব, উপস্থিত এই জায়গাতে প্যান্ডেলে বসা মুকাদ্দাস মুআজ্জাজ উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, কুররায়ে কেরাম, অতি শ্রদ্ধার রাইজ, আমি সকলকে অন্তরের হৃদয় থেকে আরেকবার সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরকম হাল্লা চিল্লা হইলে আমি ওয়াজ করুম না, কেন আপনারা খারাপ পান আর ভালো পান। যদি এই ধরনের হাল্লা চিল্লা হয় তাহলে আমি বক্তব্য দেব না। এই ধরনের
মা বোনেরা হুজুরের রাগ করতেছে, উনি ওয়াজ করবেন না, আপনাদের প্যান্ডেলের থেকে খুব আওয়াজ আসতেছে, খুব লজ্জাজনক কথা।
আমি দুইটা কথা কই আপনাদেরকে, এই হালতে ওয়াজ করা হারাম। আমি মুফতি হিসেবে ফতোয়া দিলাম আপনাদের, এই হালতে ওয়াজ করা হারাম। তো হারাম হালতে তো আর ওয়াজ করলে তো আর বরকত হবো না, ফাইজ হবো না। মা বোনদেরকে তাও হাল্লা করে, কেন হাল্লা করেন আপনারা? তাও কথা বলে। এটা কোনো কথা হইল নাকি? এখানে কোরআনের আয়াত পড়া হইতেছে, হাদিস পড়া হইতেছে, ইদার হুল্লি উদার হুল্লি উদার হুল্লি, এটা কি ব্যাপার? হ্যাঁ, এই যারা দাঁড়ায় আছেন আপনারা বসেন, নাইলে চলে যান, দুইটার ভিতরে একটা করে। যারা খাড়ায় আছেন বসেন, নাইতে চলে যান, বাজারে চলে যান, দুইটার ভিতরে একটা করে, দুইটার মাঝে একটা করে, নয় বসেন নয় চলে যান এখান থেকে। আর আপনারা হাল্লা করলে এই হাল্লার পরিবেশে আমি ওয়াজ করবো না। আল্লাহর নবীর একটা হাদিস শোনেন, আল্লাহর নবী বসে বসে ওয়াজ করতেছে, কি করতেছে? আওয়াজ দিয়ে কি করতেছে? যেরকম আমি বসে ওয়াজ করতেছি, আল্লাহ নবী ওয়াজ করতেছে, আল্লাহর নবী ওয়াজ করতেছে, একটা সাহাবারা বসে নবীজির ওয়াজ শুনতেছে। তো একটা সাহাবা, হুজুর সামনে আসুন তো, আপনাকে দেখাই। ধরেন যে ইনি সাহাবা নবীর ওয়াজ শুনতেছে, ইনার ছেলে বাড়ির থেকে আসছে, আয় ডাক দিছে আব্বা, আইসা ডাক দিছে আব্বা আব্বা। নবীর সাহাবা শোনে না। নবীর সাহাবা কি করতেছে? আরে ওয়াজ শুনতেছে, কি করতেছে? জোরে করে কি করতেছে?
শুনতেছে।
ইনার ছেলে এসে ডাকছে আব্বা আব্বা আব্বা, ইনি শোনে না। এবার কানের গোড়া গেছে, আব্বা মা মারা গেছে বাড়িতে আসেন। আবার কানের গোড়া কইছে আব্বা মা মারা গেছে বাড়িতে আসেন। আবার কানের গোড়া বলছে আব্বা মা মারা গেছে বাড়িতে আসেন। আপনারা কোন শুনছেন না নাই? কথা জোরে শুনছেন না নাই? আমি যত জোরে কম তার থেকে বেশি জোরে কইছি। ছেলে বলে ছেলে বাড়িতে চলে গেছে। 10টা বাজার কথা, 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা, 12টা থেকে 1টা, 1টা থেকে 2টা, 4 ঘন্টা। কয় ঘন্টা? জোরে কোন কয় ঘন্টা? আরো জোরে কোন কয় ঘন্টা? 4 ঘন্টা বাদ হয়ে গেছে, সাহাবা বাড়িতে যায় না। গ্রামের মানুষেরা ছেলেকে ধমক দিচ্ছে, এই ছেলে তোমার মা মারা গেছে, জানাজারের টাইম হয়ে গেছে, তোমার আব্বা কোথায়? বলে আব্বাকে তো ডাকে তো আসলাম, এখনো তো আসলো না। বলে যাও তাড়াতাড়ি ডেকে আনো, যদি তোমার আব্বা না আসে তাহলে আমরা জানাজার করে এখান থেকে চলে যাব।
সাহাবার ছেলে আবার আসছে, আসে দেহে সাহাবা মসজিদের নববীর সামনে, নবীর মসজিদের সামনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হাস তামশা করতেছে। ছেলে এসে রাগ করেছে, আব্বা আব্বা আপনি এখানে হাস তামশা করতেছেন, বাড়িতে গেলেন না কেন? সাহাবা বলে, কেন বাড়িতে যাব, কি কারণে বাড়িতে যাব? আরে আপনাকে তো আমি ডেকে থুয়ে গেলাম, কখন ডাকছো? আব্বা আপনি যখন নবীর ওয়াজ শুনলেন, নবীর ওয়াজ শুনতেছিলেন, তখন আমি বললাম না আপনাকে যে তাড়াতাড়ি বাড়িতে আসেন, মা মারা গেছে? সাহাবা বলতেছে, ছেলে আল্লাহর জাতের কসম খাইয়া বলতেছি, আল্লাহর ইজ্জতের কসম খাইয়া বলতেছি, তুমি কখন আমার বুগলে আইছো, কখন আমার কানে কি বলছো, কখন তোমার মা মারা গেছে, আল্লাহর কসম আমি কিছুই শুনি নাই। আমি তো নবী ওয়াজ করতেছিল, নবীর কোরআনের কথা শুনতেছিলাম, তুমি কখন আইছো আমি কিছুই শুনি নাই। তুমি কখন আইছো আমি কিছু শুনি নাই। কারণ নবী ওয়াজ করতেছিল, কোরআন পড়তেছিল, নবীর কোরআন শুনতেছিলাম আমি। বিবি মারা গেছে, ছেলে আইসে কানে কানে কইছে, নবী শুনে, সাহাবা শুনে না। কেন? উনি আল্লাহর কোরআন শুনতেছিলেন নবীর কাছ থেকে। আর এখানে আমরা কোরআন শুনাইতেছি, এটা পরিবেশ। বন্ধ করেন হাল্লা, হাল্লা বন্ধ করেন। মা বোনেরা আপনাদের পাও ধরে বলে হাল্লা বন্ধ করেন, হাল্লা বন্ধ করেন, হাল্লা বন্ধ করেন, হাল্লা বন্ধ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, লিকানা নিসায়ে ইলা সাউত মান হুয়া আলাইহিল গাযব, মান হুয়া আলাইহিল গাযব, মান হুয়া আলাইহিল গাযব, মান হুয়া আলাইহিল গাযব। আল্লাহর নবী বলতেছে, যে জায়গাতে পুরুষ থাকে মহিলারও আওয়াজ আসে, মহিলার আওয়াজ পুরুষেরা শুনতে পায়। আল্লাহর নবী বলতেছে সেখানে গজব হয়, সেখানে গজব হয়, সেখানে গজব হয়, সেখানে গজব হয়। নবীর হাদিস মিথ্যা? কথা কয় না, জোরা কোন মিথ্যা না। আমরা এত সুন্দর পর্দা দিয়েছে, সুন্দর পরিবেশ করেছি, আপনারা সুন্দর পরিবেশে ওয়াজ শুনেন না। এই মহিলারা কেন কথা বলেন আপনারা? আরে তাও কথা বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। মা বোনেরা আপনারা কেন কথা কইতেছেন? তাও কথা বলে। হবে হবে, থাকেন। আমার এজে আমি একটা মুফতি হিসাবে আমার দায়িত্ব ছিল, আমার কর্তব্য ছিল বলা। হালাকে শরীয়তের মাসলা হিসাবে, শরীয়তের মাসলা কইতেছে আমি এখান থেকে উঠে যাই, কিন্তু আমি এখান থেকে এই জন্যই উঠতেছি না, আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতলে, আমি এখান থেকে উঠে গেলে ফিতনা হবে, ফিতনা করাটা কতলের থেকে বড় গুনাহ। ওই মাসলার উপরে ভেস করে তারপর আমি এখান থেকে উঠে যাইতেছি না। হালাকে এখান থেকে উঠে যাওয়াটা আমার উপর কর্তব্য লাজিম হয়ে গেছে, বলতে ওই মাসলার উপরে ভরসা করে আমি এখান থেকে উঠতেছি না। যাই না হোক, আমি কোরআন থেকে কয়েকটা আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, কয়েকটা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে বলেছি। অল্প আলোচনা করে ইনশাআল্লাহ আমি আপনাদের থেকে বিদায় নিব। খুব কম সময়ের ভিতরে আমার বক্তব্য করে আমি বিদায় নিব ইনশাআল্লাহ।
আল্লাহ বলেছেন কোরআনের ভিতরে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। এর অর্থ হইল এটাই, যেরকম আদম নবীর উম্মত আছে না নাই? প্রত্যেক নবীর উম্মতকে আল্লাহ ভালোবাসে না নাই? আর আল্লাহ মহব্বত করছে না নাই? করছে। জোরে কয় না। আপনার জেল যত ছেলে থাকে সব ছেলেরা আপনি মহব্বত করেন না নাই? করেন। জোরে করেন, করেন। আদম নবীর উম্মতকে আল্লাহ মহব্বত করছে না নাই? জোরে করেন, করছে না নাই? আপনারা কবেন কি মহব্বত? দুনিয়ার ভিতরে যত মা আছে, মায়ের আর ছেলের ভালোবাসা এটা ওজন করা যাব? মায়ের ছেলেকে কত ভালোবাসা ওজন করা যাব? আল্লাহর নবী বলেছে 1000 মায়ের মোহাব্বত, 1000 মায়ের মোহাব্বত যদি এক জায়গায় করা হয়, 1000 মায়ের মোহাব্বত থেকে আল্লাহ একটা বান্দারে বেশি মোহাব্বত করে। আদম নবীর উম্মত আইছে, আইছে না নাই? আদম নবীর উম্মতকে আল্লাহ যত মোহাব্বত করছে, ওই মোহাব্বতটা এই বোতলে রাখে, বোতলে মেরে দেবে। এখানে এই বোতলের ভিতরে কয় নবীর উম্মতের ভালোবাসা? কয় নবীর? এক নবী। কয় নবী? আদম নবীর উম্মতকে আল্লাহ ভালোবাসে, এই বোতলে রাখেন। মুসা নবীর উম্মতকে আল্লাহ ভালোবাসে, এই বোতলে রাখেন। এখন এই বোতলে কয় নবী? আরো জোরে কন, আমি কম শুনি, আরো জোরে কন। ঈসা নবীর উম্মতকে আল্লাহ ভালোবাসে, এই বোতলে রাখেন, কয় নবী? হাজরাতে ইব্রাহিম খলিলুল্লাহর নবী উম্মতকে আল্লাহ ভালোবাসে, এই বোতলে রাখেন, কয় নবী? হাজরাতে ইসমাইল নবীর উম্মতকে ভালোবাসে, এই বোতলে রাখেন, কয় নবী? পাঁচ নবী। কুল কায়নাতের ভিতরে 2,24,000, কমবেশ 1,24,000 নবীর যত উম্মত আইছে, সব উম্মতকে আল্লাহ পাক যত ভালোবাসে, সব ভালোবাসা এই বোতলে রাখেন। এই বোতলে কয় লাখ নবীর ভালোবাসা? 2 লাখ। আরো জোরে, 2,24,000 নবীর উম্মতকে আল্লাহ যত ভালো পাইছে এই বোতলের ভিতরে রাখেন। এই বোতল এখানে, এখন এই বোতলটা ধরেন, এই বোতলের ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে যে আল্লাহ ভালোবাসে, এই বোতলে রাখেন। তাহলে এই বোতলে কয় নবীর? কয় নবীর? আরো জোরে কোন, কয় নবীর? এই বোতলের ভিতরে, বাঁয়ে হাতের বোতলের ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে আল্লাহ ভালোবাসে, এই বোতলে রাখেন। আর এই বোতলের ভিতরে 2,24,000 নবীর উম্মতকে আল্লাহ ভালো পাইছে, এই বোতলে রাখেন। আমার আল্লাহ বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আমার আল্লাহ বলেছে 2,24,000 নবীর উম্মতকে আল্লাহ যত ভালোবাসে, তামাম ভালোবাসার থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে আল্লাহ তার থেকে বেশি ভালোবাসে।
আল্লাহ বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, বেহতরিন উম্মত, আমাদের থেকে ভালো উম্মত আর পৃথিবীর ভিতরে নাই। ও ভাইরা, ওয়াজ আপনাদেরকে কিভাবে বোঝাইবো, আমি মাত্র দুই তিনটা মাসলা কয়ে যাই আপনাদেরকে। মদিনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেছে, আমার নবী, আমার নবী বলেছে, আমার নবী, আল্লাহর নবী বলেছে, আ সাহাবা শোনো, ও সাহাবা, আহাদা উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ আও গায়রা নবিয়াল উম্মাতাল উখরা লা তাদখুলুল জান্নাহ। সুবহানাল্লাহ কইলেন না? আরে জোরে কও আল্লাহর নবী বলেছে, আ সাহাবা শোনো, ও সাহাবা, আমি নবী তোমাদেরকে মজার গল্প শোনাই।
সুবহানাল্লাহ।
সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ শোনেন, আমার নবী বলেছে, ও সাহাবা, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে, ও সাহাবা, কিয়ামতের ময়দানে আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত, আমি মুহাম্মদ বললাম, কিয়ামতের ময়দানে আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ কোন নবীর উম্মতকে আল্লাহর জান্নাতে যাইতে দিব না। আমার একটা উম্মত বাকি থাকা পর্যন্ত কোন নবীর উম্মতকে আল্লাহর জান্নাতে দিব না। তাইলে বলেন, ওই নবীজির আলোচনা করার দরকার আছে না নাই? আরো জোরে চিল্লায় কোন আছে না নাই? এই যে আপনারা এনায়েতপুরি দরবার শরীফে আসছেন, আমরা যারা পীর মুরিদি করি, আমরা যাই পীর সাহেবগিরি করি, আমরা যে আপনাদেরকে মুরিদ করি, মুরিদের অর্থ আপনাদেরকে বোঝাইতে পারবো কি পারবো না আমরা জানি না। মুরিদকে একটা শব্দতে বলা হয় বায়াত। কি বলা হয়? আরো জোরে কোন কি বলা হয়? আরো জোরে কোন কি বলা হয়? বায়াতের অর্থ আপনারা কি বোঝেন আমি জানি না। আমি মুফতি হিসাবে বায়াতের অর্থ যা জেনেছি, মুফতি হিসাবে আমি যতটুকু বায়াতের অর্থ জেনেছি, ইমামে গাজ্জালি বলেছে আল বায়াতুল উরিফাতুল মারিফা লিকানাল বাইআ আল বাইআতু মান কানা আলাইহিল আদিল্লা মুহাম্মদ আল বাইআতু লিমা কানাল উজমাতা ওয়াল হাইবাতা ওয়াল রাদিয়াতা লিকানাল বাইআ আল বাইআতু ইলা জিয়ারাতে মুহাম্মদ। আরে জোরে কও, জোরে কও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত আল্লামা মাওলানা মুকিবুর।
সাহেব কিবলা, হযরত আল্লামা মাওলানা মুকিবুর সাহেব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বায়াতের মানা ইমাম গাজ্জালি বলেছে, ইমাম শিবলি বলেছে। বায়াতের মানা ইমাম গাজ্জালি আর ইমাম শিবলি বলেছে। বায়াতের যেটা ভাষা, সব ভাষা বলি না। বায়াতের অর্থ হয়েছে মদিনার নবীর সাথে দেখা করায় দেওয়ার নাম হয়েছে বায়াত। নবীর সাথে দেখা করানির নাম হয়েছে বায়াত। নবীর সাথে দেখা করানির নাম হয়েছে বায়াত। নবীর সাথে দেখা করানির নাম হয়েছে বায়াত। আপনি কবেন হুজুর এইটা কথা কইলেন, হ্যাঁ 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 এইটা কথা কইলাম। আপনারা খাজা গরিব নওয়াজের নাম শুনছেন তো? খাজা সাহেবের নাম শুনছেন? খাজা সাহেবের মুরিদ নাম হয়েছে কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি। খাজা সাহেব খুব সহজ ভাষায় তাড়াতাড়ি বলি, নাইলে অনেক কথা বলা যাবে না। খাজা গরিবে নওয়াজ কুতুবউদ্দিন বাখতিয়ার কাকিকে নিয়ে দিল্লিতে গেছে। মানুষ মুসলমান করবে দিল্লিতে গেছে, কেন গেছে, কি কারণে গেছে? 350 বামুনের সাথে মোনাজারা, মোনাজারা বুঝেন? আর জোরে কোন মোনাজারা বুঝেন? আমরা আর দেওবন্দি ভাইরা যেগুলো মোনাজারা করে, মোনাজারা কয় তো মোনাজারা খাজা গরিব নওয়াজের সাথে মোনাজারা করবে 350 বামুন। কত বামুন? আরে জোরে কোন কত? 350 বামুন, 350 বামুন খাজা সাহেবের সাথে মুরিদান করবে। কুতুবউদ্দিন বাখতিয়ার কাকিকে নিয়ে নিজের ঝোলাটা নিয়ে দিল্লি রওনা হয়ে গেছে। দিল্লি পৌঁছার পরে বলছে, ভাই ও পণ্ডিত সাহেবেরা, বামুন সাহেবেরা, আমি এসে গেছি, মোনাজারা করো। কি মোনাজারা? এইবার বামুনেরা বলে, ও খাজা গরিবে নওয়াজ, যদি আপনার ইসলাম সত্য হয়, যদি আপনার আল্লাহ সত্য হয়, যদি আপনার পীর মুরিদি সত্য হয়, যদি আপনার হাদিস সত্য হয়, যদি আপনার কিতাব সত্য হয়, যদি আপনার কোরআন সত্য হয়, ও খাজা গরিবে নওয়াজ, এই যে দেখো 3.5 বিঘা মাটির ভিতরে আগুন ধরাইছে। কয় বিঘা? 3.5 বিঘা মাটির ভিতরে আগুন ধরাইছে। 350 বামুনে কয়, ও খাজা গরিবে নওয়াজ, এই যে দেখো 350 বামুনের মাটির ভিতরে আগুন ধরানো হয়েছে। তোমার ধর্ম যদি ঠিক, ইসলাম যদি পীর মুরিদি ঠিক হয়ে থাকে, এই আগুনের ভিতরে তোমার কুতুবউদ্দিন বাখতিয়ার 6 রাকাত নামাজ পড়া লাগবে। কয় রাকাত? আরো জোরে কয় রাকাত? আরো জোরে কয় রাকাত? খাজা বলছে, কুতুবউদ্দিন, তোমার কুতুবউদ্দিন এই আগুনের ভিতরে যায় 6 রাকাত নামাজ পড়বে। খাজা গরিবে নওয়াজ কুতুবউদ্দিনের দিকে এমনি করে তাকাইছে। কুতুবউদ্দিন কো, হুজুর তাকাইছেন কে? আপনি ইজাজত দেন, আপনি হুকুম দেন, আমি রেডি।
হুজুর আপনি হুকুম দেন, আমার দিকে কেন তাকান? হুজুর হুকুম দেন, আমি রেডি। খাজা গরিবে নওয়াজ ডান হাতের ভিতরে বিসমিল্লাহ পরে কি যেন পয়রা কুতুবউদ্দিনের মাথার উপরে হাত মারছে, কুতুবউদ্দিন আগুনের ভিতরে লাফ মারছে। 6 রাকাত নামাজ পড়তে কত টাইম লাগে? 10 মিনিট? কয় মিনিট? 10 মিনিট। সকালে 9টা বাজায় ঢুকছে, 9:30 হয়ে গেছে বাইর হয় না, 10টা হয়ে গেছে আগুন থেকে বাইর হয় না, 10:30 হয়ে গেছে বাইর হয় না, 11টা হয়ে গেছে বাইর হয় না, 11:30 হয়ে গেছে বাইর হয় না। 350 হিন্দু বামুনেরা হাতের তালি দেয়, হাতের তালি। ও খাজা গরিবে নওয়াজ, তুমি তো কইলা 6 রাকাত নামাজ পড়তে 10 মিনিট লাগে, 1 ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে, 3 ঘন্টা 4 ঘন্টা হয়ে গেছে, তোমার কুতুবউদ্দিন আগুনের ভিতরে জয়লা পোড়া খাড়া খাড়া হয়ে গেছে। আরো শর্টকাটে বলতেছি, জোহরের নামাজ হয়ে গেছে, জোহরের নামাজের পর কুতুবউদ্দিন আগুন থেকে বের হয়ে আইছে। মজার কথা এটা নয়, আগুন থেকে বের হয়েছে এইটা মজার কথা নয়, এইটা মজার কথা নয়, এইটা মজার কথা নয়। আগুন থেকে বের হয়েছে এইটা কোনোদিন মজার কথা হইতে পারে না। 350 বামন কুতুবউদ্দিনকে বলছে, কুতুবউদ্দিন বলো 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 বলো, 6 রাকাত নামাজ পড়তে 10 মিনিট টাইম লাগে, কেন জোহরের পরে বাইর হয়ে আসলাম? কুতুবউদ্দিন আওয়াজ দিয়ে বলে, বামন রে, ও বামন ভাইয়েরা, আমি আগুনে গেছে, আগুনে যায় দেখে মদিনার নবী দাঁড়ায় আছে, মদিনার নবী দাঁড়ায় আছে। আমি বললাম, হুজুর আমার পীর সাহেব খাড়ায় আছে, আমারে যাওয়ার জন্য হুকুম দেন, বামুনেরা নাইলে ঠাট্টা করবো। আল্লাহর নবী আমারে কয়, কুতুবউদ্দিন আগুনের মাঝে কেউ নাই, মাত্র তুমি আর আমি, আমি নামাজ পড়ব, আকামত দিব কে? কুতুবউদ্দিন বলে, বামুন ভাই আমার এই জন্য দেরি হইল, আগুনের ভিতরে আমি আকামত দিলাম, মদিনার নবী নামাজ পড়াইছে। মদিনার নবীর জন্য আমার দেরি হয়েছে, কলমা পড়ে সব মুসলমান হয়ে গেছে। ও ভাইরা, এর অর্থ হয়েছে বোঝা গেল, ইমাম শিবলি বলেছে, ইমাম শিবলি বলেছে, ইমামে গাজ্জালি বলেছে, যার জন্য বায়াতের অর্থ হইল মদিনার নবীর সাথে দেখা করা।
তো বায়াতের অর্থ কি? নবীর সাথে দেখা করায় দেওয়ার নাম হইছে বায়াত, একে বায়াত বলা হয়। ও ভাইয়েরা, আমরা হইলাম টনাটন সুন্নি, টিটিএস সুন্নি। টিটিএস মানে টনাটন সুন্নি। আমরা হয়েছি টিটিএস সুন্নি। আমরা নবীরে ভালোবাসি, নবীরে প্রেম করি, নবীরে মায়া করি। আমরা জানি কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আমার নবীর বিনা হুকুমে কেউ জান্নাতে যাইতে পারে না। আমার আল্লাহ বলে, ও নবী মুহাম্মদ, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে এত দিব। ভালো মতন শোনেন, ভালো মতন গুরুত্ব সহকারে শোনেন। আমার আল্লাহ বলেছে, ও নবী মুহাম্মদ, সাজদার থেকে মাথা তোলো। আল্লাহর নবী সাজদার থেকে মাথা তোলে না। আল্লাহ জিব্রাইলে পাঠাইছে, ও জিব্রাইল যাও, আমার নবীকে সাজদার থেকে মাথা তোলো। জিব্রাইল গেছে, ইয়া রাসূলুল্লাহ, সাজদার থেকে মাথা তোলেন, সাজদার থেকে আপনি মাথা তোলেন। আল্লাহর নবী মাথা তোলে না। আবার জিব্রাইল আইছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে আপনারে জান্নাত দেব, সাজদার থেকে মাথা আপনি তোলেন। আল্লাহর নবী সাজদার থেকে মাথা তোলে না। আরো সহজ করে দে, একবারে সহজ ভাষায় বলি, নাইলে সব কথা বলে শেষ করা যাবে না। আল্লাহ ওয়াদা করেছে, নবী মুহাম্মদ, সাজদার থেকে মাথা তুলো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে এত কিছু দিব, তুমি মুহাম্মদে রাজি হয়ে যাবা। নবী গো, সাজদার থেকে মাথা তুলো, কারণ আমি আল্লাহ তোমাকে এত কিছু দিব, তুমি রাজি হয়ে যাবা। আমার নবী এখন বলে, আমার নবী এখন কি বলে শোনেন। আমার নবী বলে, সাহাবা শুনো, আল্লাহ আমার সাথে ওয়াদা করেছে, আমারে এত কিছু দেব কিয়ামতে, আমি রাজি হয়ে যাব। ও সাহাবা শোনো, কিয়ামতের ময়দানে আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদে রাজি হব না। আমি মুহাম্মদ রাজি হব? হুজুর এখন রাজি হব? তাহলে বলেন, ওই নবীর আলোচনা করার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ও ভাইরা, কিয়ামতের ময়দান, আরো তাড়াতাড়ি বলতেছে আমার নবী, আমরা সুন্নি মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা তরিকপন্থী মানুষ, আমরা পীর ধরা মানুষ, আপনাদেরকে নবী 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 কেন করতে কই? কিয়ামতের ময়দান কিসের ময়দান? জোরে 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 তাড়াতাড়ি, কিসের ময়দান? আরো জোরে কোন, কিসের ময়দান? কিয়ামতের ময়দান কিসের ময়দান? কথা বলে, কথা না বলে পিছনে পাঠায় দিন। কথা কও, খালি ভিডিও করে। কিসের ময়দান কও?
কিসের ময়দান? কিয়ামতের ময়দান। জান্নাতীকে জান্নাতি সিল মারা হয়েছে, জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হয়েছে। জান্নাতীকে জান্নাতি সিল মারার পর, জাহান্নামীকে জাহান্নামী সিল মারার পর, আচ্ছা বলেন, ফয়সালা হয়েছে কি হয় নাই? আর জোরে কোন, হয়েছে কি হয় নাই? আয় মুফতি সাহেব, ফয়সালা হয়েছে না নাই? জান্নাতীকে জান্নাতের সিল মারছে, জাহান্নামীকে জাহান্নামে মারছে। এইবার জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা ওই জায়গায় দাঁড়ায় থাকবে। আল্লাহ ডাক দিবে, আ জিব্রাইল, জিব্রাইল কবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। জিব্রাইল কয়, আল্লাহ কি বলেন? আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, ওই যে ওই যে ওই যে ওই যে খাড়াই আছে, খাড়াই আছে, খাড়াই আছে, ওরা কারা, ওরা কে, ওরা কে, ওরা?